এবার সব কিছুর জন্য পলাশকেই দায়ী করল তার মেজ ভাই সুমিতের স্ত্রী পাপিয়া সেন সাহা। পলাশের কারণে বাইরে মুখ দেখাতে পারছেন না পাপিয়া। পলাশ তার নিজের জীবনে ব্যর্থ ছিল। সে বউয়ের কাছে বউয়ের প্রশংসা করত, আবার মায়ের কাছে মায়ের প্রশংসা করত। বউ শাশুড়ির মধ্যে দূরত্ব তৈরি করেছে পলাশ নিজেই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আবারও বিস্ফোরক মন্তব্য করেছে এসপি পলাশের মেজ ভাই সুমিতের স্ত্রী পাপিয়া সেন সাহা। নতুন একটি পোস্টে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা। তিনি বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নাটকবাজ তিনটা মানুষ আমার দেখা। পলাশ, আপনি যখন মারাই গেলেন এই দুইটারে মেরে রেখে গেলেন না কেন? এদের মুখ দেখাও পাপ। আপনার বউ লোভী, অনেকবার আপনি বলেছেন। আপনার মা হিংসায় পরিপূর্ণ একজন মহিলা আমার জানা মতে। এখানে সব থেকে দোষী আপনিই পলাশ। এই দুইটা মহিলাকে ভালো রাখার জন্য আপনার টেকনিকগুলো একটাও ভালো ছিল না। আপনি মাকে খুশি করতে বউয়ের নামে আর বউকে খুশি করতে মায়ের নামে বলে ওদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিয়েছেন। আপনি নিজেই করেছেন। আপনাকে আমি বলে আসলাম, আপনি শুনলেন না। আজ আপনি তো বেঁচে গেলেন। এ কোন পাপের মধ্যে আমাদের রেখে গেলেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের পৌষ মাস এখন চলতেছে আপনার কারণেই। আমাদের তো কোনো দোষ ছিল না। আপনি আপনার বউ নিয়ে অনেক কিছু বললেও আমরা কখনো সেটা নিয়ে আপনার বউকে কিছুই বলিনি, কারণ ঝামেলা বাড়াতে চাইনি। আপনি নিজে বেঁচে গিয়ে এই দুই মহিলাকে রেখে গিয়ে আমাদের এত বড় সাজা না দিলেও পারতেন। আপনার মেধা আজ প্রশ্নবিদ্ধ আমার কাছে। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন পলাশের মেজভাবি পাপিয়া সেন সাহা। পলাশের মেজভাবি পাপিয়া সেন সাহা এখন ব্যাপক আলোচনায় রয়েছেন। বিয়ের পর থেকে সুস্মিতাকে দেখতে পারত না পাপিয়া। সবসময় সুস্মিতাকে প্রতিদ্বন্দ্বী মনে করত।